ভাই, এল ক্লাসিকো দেখবেন নাকি মারামারি? আজকের ম্যাচে দুইটাই ছিল। একাধারে বার্নাবিউতে ছাদ বন্ধ করে ম্যাচের উত্তাপ, অন্যদিকে ম্যাচ শেষে রিয়াল বার্সার ড্রাগআউটে বিশাল এক ফাটাফাটি। ভিনিসিয়াস তো রীতিমতো তেড়ে গেলেন স্বদেশি ফুটবলার রাফিনহার দিকে। সিজনের প্রথম এল ক্লাসিকোতে হেরে মাথা ঠিক নেই লামিন ইয়ামালদের। আর তাই তো ম্যাচ শেষে কথার জালে ফাঁসিয়ে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দেরকে রীতিমতো তাতিয়ে দিয়েছেন বার্সেলোনার ফুটবলাররা, যেটা স্পষ্ট হয়ে ওঠে এই দৃশ্যতেই। লামিন ইয়ামালের কথার জবাব দিতে গিয়ে যেন রীতিমতো বিপদে পড়ে গেলেন ভিনিসিয়াস, কেননা তারই স্বদেশি ফুটবলার রাফিনহা যেন রীতিমতো তেড়ে ফুলে আসলেন ভিনিসিয়াসের দিকে। তবে ভিনিসিয়াসও যেন ছেড়ে কথা বলার পাত্র নন। দেশ ছেড়ে বার্সেলোনায় ভালোবাসার পরিপুক্ত রাফিনহাকেও যেন ছাড় দিলেন না ভিনিসিয়াস। আর তাই তো এই ম্যাচে টাইটেল হিসেবে ব্যবহার করা যায় বন্ধু যখন শত্রু। আর ঠিক এমনটাই ঘটল কালকের এল ক্লাসিকোতে। উত্তেজনা ভরপুর ম্যাচে রিয়াল মাদ্রিদের কাছে দুই এক ব্যবধানে হেরে গেছে বার্সেলোনা। আর তাতেই যেন মাথা ঠিক নেই বার্সেলোনার ফুটবলারদের।